বাবু, বড় কোথায়? ওই দেখ চুচি করছে।
ও না, দাদাকে একটু দেবে, এটা কিন্তু 10 টাকার। হ্যাঁ, কি আবার হাতে। হ্যাঁ, দাদাকে একটু দেবে।
কি 10 টাকা কি? এটা বড় ম্যাগি না? 14 টাকা দাম। ওরে বাবা।
আর আছে দুটো ইয়াম্মি, তা ইয়াম্মি দুটো
ওই দেখ বড়বাবু দেখে চলে যাচ্ছে।
ও আচ্ছা,
বড়বাবু দেখছিস, দেখে চলে গেল। ওই দেখো ম্যাগি।
দাদাকে একটু দেবে না?
ও ম্যাগির মশলা বেশি খাবে না, পেট ব্যথা করবে।
কি দু জায়গায় দিয়ে আচ্ছা, সে দু জায়গায় দিচ্ছি। আচ্ছা দিচ্ছি।
বড়বাবুকে ডেকে নিয়ে আসো, বড়বাবুকে ডেকে নিয়ে আসো। বড়বাবু বিশাল বদমাশি করছে।
বাবা বলছে না, যা খাবে একটু দাদাকে দিবি, তুই না দিলে কে দেবে বলতো?
বড়বাবুকে ডেকে নিয়ে আসো।
হাওয়া দিচ্ছে বন্ধুরা, গ্যাস বন্ধ হয়ে যাচ্ছে এখান দিয়ে একদম সোজা
হ্যাঁ বাবু, কি রান্না তুমি খাবে বাবু?
কি বলতো বড়বাবু এটা?
বাবু।
ও কালকে লুচি করে দিয়েছিলাম, অল্প একটুখানি ছিল। আজকে আবার বলছে লাচি খাবো, লাচি খাবো।
ইয়ে বাবু, বড় বাবুকে ডেকে নিয়ে
বন্ধুরা তোমাদের দেখিয়েছি মনে হচ্ছে, মনে করতে পারছি না।
না।
এই চলে যাচ্ছে, এই দেখো বুকের চুল কেটে দিয়েছি। এই দেখো
খালি চুল টেনে ধর টানবে।
বুকের চুলটা থাকে না,
পিঠেটা দেখাও, পিঠে দেখাও, পিঠেরটা দেখাও।
পিঠে তো ঘষে ঘষে বসতে বলে, পিঠেও পরিষ্কার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, পুরো টাক করে দিয়েছি সোনাবাবুকে। অভিজিৎ খালি চুল ধরে টানে, লোম ধরে।
এত চুল টানে না বন্ধুরা, হয় বুকের চুল নাইলে দাড়ির চুল নাইলে মাথার চুল, কোনো না কোনো চুল ধরেও মাথার হয় এরকম করবে, নাইলে বুকে ধরবে। এই হচ্ছে।
হ্যাঁ, এবার ম্যাগি খাবে ছোট বাবু আর বড় বাবু, Anubhav আর অভিজিৎ। হ্যাঁ, জল দিয়েছে, জল দিয়েছে। খাও, দাদাকে দাও, দাদাকে দাও। বাবু খা, বড় খা, খা। ওকে জল দিলে না কেন? বড় ওকে জল
খেয়েছে না। মাছের ঝোল হয়ে গেছে বন্ধুরা, এবার ভাত হচ্ছে। অনুভব বাবু দেখবে কিরকম গুড বয়। দেখো, ওই দেখো বন্ধুরা পড়ছে, দেখতে পাচ্ছ? Good boy. এই দেখো কি মনে হয়েছে পড়তে বসেছে। আমি বললাম 7টা 6:30 6:15টায় ম্যাম চলে গেছে, তখন বললাম যে মনে একটু পড়ে নে। বললো না এখন তো আমি পড়বো না, মিথ্যা কথা। এখন আবার কি পড়ছে বলো তো বন্ধুরা, যেগুলো পরীক্ষায় আসবে না। ওর বাবা চিৎকার করছে, আমি যেগুলো পরীক্ষায় আসবে সেগুলো কোথাকার কি পড়া আছে ও পুরো বই শেষ করছে। কি বলবো তোমাদের।
কি খাচ্ছিস বাবু? ওই বাবারে,
গরম।
গরমের তারতম্যটা বোঝে, বেশি গরম লাগছে কিন্তু হাওয়া করে খেয়ে নেবে, এদিক ওদিক করবে কিন্তু খেয়ে নেবে। ওর গরমটা কম লাগে, আমি দেখেছি তো। পটল, আলু, বড়ি আর সেই তেলাপিয়া মাছ, বাটা মাছ বন্ধুরা দু পিস খেয়েছিলাম আমরা দুপুরে। বড়ি টড়ি দিয়ে মা বড়ি দিয়েছিল, একটা দুটো করে দেই তরকারিতে, ভালো লাগে। পটল আলু মাছের ঝোলের মধ্যে না বড়ি দিলে দারুণ টেস্ট লাগে। আর ভাত করবো, সবাই ভাত খাবো আজকে। দাদাকে রুটি করলে ভালো হতো, আমি ভাতই খাও, গরম হচ্ছে। কেন রুটি করতে গেলেও আবার সময় লাগবে, অনুভব তো এক্ষুনি আবার বসাতে, ম্যাম পড়িয়ে গেল। সকালে আমার তিনবার রান্না করতে হয় জানো বন্ধুরা, সকালে টিফিন, দুপুরের রান্না।
এই দেখো চলে এই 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 দেখো ওরে বাবারে, বড়ি খেয়ে নিল।
বড়ি খাচ্ছে বন্ধুরা, অভিজিৎ বড়ি খাচ্ছে। মাছ ওরকম করে খায় না কিন্তু।
এই মাছ এমন করে খায় না মাছ।
আচ্ছা খাক, দুপুরবেলা দিয়েছিলাম ও খায়নি।
ওরে ওরে বাবারে,
সরে জলে দিয়ে দিই।
হ্যাঁ ঝোলে দেবে বাবু, ঝোল দিয়ে খাবে।
আমি কত দিয়ে না, আমি মাছের মধ্যে না ঝোল ঢোকে না, ঝোল না ঢুকলে টেস্ট লাগে না। আর বন্ধুরা একটা জিনিস হয়েছে, আমি যেখানে রাখছি পিঁপড়ে ভরে যাচ্ছে। আমার বাড়িতে এত পিঁপড়ে হয় না, এবারে এত পিঁপড়ে, মানে যাই রাখছি ভরে যাচ্ছে। বলবো
খাক, দাদাকে দাও, দাদা ভালো ছেলে, গুড বয় দাদা।
তুই এটা দাদাকে দিচ্ছি তো,
ম্যাগি ওরে বাবা রে, চানাচুর খাচ্ছে বাবু, ওরে বাবা রে।
আর নেই
দাদাকে দাও, দাদাকে দাও। ওই দেখ দাদা দেখছে, দাদা দেখছে, খুব ভালো ছেলে দাদা।
দে না ওকে,
দাদা টাক হয়েছে না, বিশাল ভালো ছেলে।
না না
ওরে বাবা রে, খাও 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 খাও, ওরে বাবা রে।
ইয়ে চাউমিন এনো তো, অনুভব এখন ছুটি, চাউমিন আছে তো, চাউমিন করবো ওখানে না।
হ্যাঁ ওই দেখ কত চাউমিন এনেছি দেখ, ওরে বাবা।
ওই দেখ বাবা চাউমিন এনেছে, চানাচুর আছে,
চানাচুর ওইখানটা আছে ব্যাগে, চানাচুর চাউমিন।
আমাদের চানাচুর বোধহয় মাসে 2000 টাকা লাগে।
আরে বাবা,
আরে এই এক প্যাকেট চানাচুর বন্ধুরা 2-3 দিনে শেষ।
ওরে বাবা। হ্যাঁ কি খাবে?
চাউমিন আছে, বানাবো ওখানে বাবু,
চাউমিন খাবে? ওরে বাবা রে, বাবু দে দাদাকে দে বাবু, দাদা খুব ভালো ছেলে।
চাউমিন করবো ওখানে না, আছে
ওই রে দাদা খাচ্ছে, দাদা খাচ্ছে।
এইদিকে রাখো, তুমি তো বোঝো না। বোকা। দাদা তো বোঝে না, না আমি করে দেবো ওখানে, চল।
দাদা, দাদা খুব ভালো ছেলে। দাদা গুড বয়। খালি ওরে বাবা রে।
ও, দাদা খেয়ে নিল না? হ্যাঁ?
বাবু কি খাবে?
খেয়ে নিয়েছিল?
এই জল খাবে, জল খাবে, জল খাবে।
এইসব খেয়েছিস, এখন জল খাবি?
ওরে।
এই এক তোর স্বভাব।
ওরে বাবা রে। এই কুড়ি খাবি না। ও, সব নিয়ে এসছিস?
হ্যাঁ, পুরো বাটিটা যেমনি ওই থালাটা হয়ে গেল, ও নিয়ে চলে এলো, জানো বন্ধুরা?
হ্যাঁ? সব নিয়ে এসছিস? ওরে বাবা রে। চোখ দিয়ে হাত নামা, চোখ দিয়ে হাত নামা, চোখ দিয়ে হাত নামাও। লুচি খাও, লুচি খাও, লুচি। হ্যাঁ বাবু, ওটা কি বাবু? বলে দাও বাবু। ওরে বাবা রে, ভালো বাবু, ভালো বাবু। ওটা কি বলো? ওরে বাবা রে, লুচি সব নিয়ে চলে এসছে। আরও হচ্ছে, হচ্ছে, আবার চোখে হাত দেয়, আবার চোখে হাত দেয়। হ্যাঁ, লুচি খাবে। ওরে বাবা।